আল্লাহর মালকে বেঈমানেরা লুপ করেছে তারা ডাকাতি করেছে আমাদের ভিতর থেকে কেড়ে নিয়েছে তারা বুঝে নিয়েছে মুসলিম নামে শক্তিটা কমজোর হয়ে গেছে আল্লাহর নবী বলে গেছেন তারা তুফিকুম আমরাইনি লম মা তামাসাকাম আল্লাহর নবী বলছেন হে আমার চলে বলে বলে চলে চলে গেলাম তোমাদেরকে দুটি রাস্তা ঠিক করে দিয়ে চলে গেলাম রেলটা ধুলিয়ান থেকে হাওড়া যাবে শিয়ালদা যাবে ইঞ্জিনিয়ার দুইটি রেলের পাতি দিয়েছে সমান করে গোটা রাস্তাটা ক্লিয়ার করেছে আর বলে গেল এই পাতিতে চলবি হাওড়া পৌঁছিয়ে যাবি তোর সামনে কেউ আসবে না আসলে কাটা যাবে পরে যাবে কেস কাচারি হবে না তোকে এমন করে বানালাম তবে যদি তুই নিজে লাইন চুত হয়ে যাস তুমি যদি যদি লাইন চুত হয়ে যাস মাঠে নেমে যাস তাহলে তোকে তোলার মতো ক্ষমতা হবে না আর তোকে কে বুঝাবে তোর সমস্ত ক্ষমতা শেষ হয়ে যাবে আল্লাহর নবী বলে গেলেন তোরা কামিয়া ভবি দুনিয়া থেকে জান্নাতুল ফেরদাউস পর্যন্ত আমি দুটি লাইন দিলাম এই লাইনে যখন চলবে জান্নাতে পৌঁছে যাবি তোদের লাইনের ওপরে যদি বজরং আসে বিজেপি আসে শিবসিনা আসে আর এস এস আসে কেটে যাবে পড়ে যাবে কিন্তু তোরা যদি রাস্তা থেকেই নিজে নেমে যাস কে তোদেরকে রাস্তা দেখাবে রে সেই লাইন দুটি হলো একটা কিতাব আল্লাহ আর একটা হলো সুন্নতি রসুলি তোরা আল্লাহর কিতাবকে ধরে থাক আর রসুলের সুন্নতকে ধরে থাক এই দুটো যখন তোদের কাছে থাকবে তখন তোরা বিশ্ববিজয়ী হবি বিশ্বকে তোরা শাসন করবি এটা আল্লাহ বলছেন তোরা যদি এনে ইমান ভালো আমল করিস শাসন শক্তিটা তোদের হাতে দিয়ে দেব তবে শুনেলে তোরাই যদি নিজে চুত হয়ে যাস তাহলে তোদের কে কে ফিরিয়ে আনবে তোদের অভিভাবক শেষ হয়ে গেছি ভাই ছোট্ট একটা কথা বলবো একবার বলবো দুবার বলবো না মসজিদ ওরা কেড়ে নিয়েছে মাদ্রাসা ওরা কেড়ে নিয়েছে আরেকবার বলছে মসজিদ ওরা কেড়ে নিয়েছে মাদ্রাসা ওরা কেড়ে নিয়েছে আর একটা কথা বলছে আমরা মসজিদ ছেড়ে দিয়েছি মসজিদ ঢুকি ওরা আগে কেড়েছে না আমরা কথাটার উত্তর দেন আমি ভুল বললে জুতোটা আমি ফুল বলে কুড়িলেও আপনার জুতাতে একটা চুমা দিব আমরা আগে মসজিদ ছেড়েছি আজকে এই গ্রামের পপুলেশন কত আর মসজিদে কত ফজরে তিনটে সালাম ফিরে ইমাম সাহ দেখছে খলিল চাচা জলিল চাচা হবির চাচা তিনজনা দুটো আবার প্যারালাইসিস এর রুগী একটা অ্যাজমার রুগী সারা রাত ঘুম হয় না তিনজনাতে এসেছে হাত থেকে এমনি যায়নি গোটা ভারতবর্ষের মুসলমান যদি ব্রেন লাগিয়ে দেয় এক কাটা জমি উদ্ধার করতে পারবে না এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম আর যদি একজনাকে সাথে নেই আর কাউকে চাই না সব জমি বাপ বাপ করে ফেরত দিবে তার নাম হলো আল্লাহ আল্লাহ ছাড়া যদি উদ্ধার হয়। আপনারা নামেন আমিও আছি আজ মুসলমানদের উপর এই অত্যাচার মানে প্রথম আল্লাহ নারাজ মিশন গুলো জন্ম নিয়েছে ক বছর হার্ডলি কুড়ি বছর পঁচিশ বছর আর মাদ্রাসা গুলো সেই ব্রিটিশ থেকে টুকটু কুটকু টুকটু খুকটুকু চলছে বাপের মেধা ছেলেটা কোথায় যাবে মিশনে ডাক্তার হবে মাস্টার হবে ওয়ানাবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল